আলহামদুলিল্লাহ, সকালে তারা একটু পানিতে দৌড়ঝাঁপ করে শরীর শুকাচ্ছে, কিন্তু রোদ নাই তো। আমি সময় এসে তাদের ভিডিও নিচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। দেখেন ওরা জীবনযাপন করছে, অথচ আমরা কত ব্যস্ত টাকা পয়সার মোহমায়াতে। আল্লাহ রহম করুক, মায়া করুক, দয়া করুক আমাদের উপরে, সবার উপরে। চীনা হাঁস এবং পাতি হাঁস দুইটার মিশ্রণ এখানে দেখা যাচ্ছে। ওই সামনে একটা চীনা হাঁস, পিছেরটাও কনফিউশনে আছে, চীনা হাঁস না দেশে, দেশি হাঁসই মনে হচ্ছে। সামনেরটা চীনা হাঁস, ওই যে চোখ লাল, একেবারে সামনের পরেরটা কালোটা। মানুষ ডাক দিলে আসে, আর আমি ডাক দিলে দুধ দেয়। এই আমার মধ্যে আর ওনাদের মধ্যে পার্থক্য। ধন্যবাদ সবাইকে।